সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া B A M A Dhaka University, ছেলের প্রফেশন Banker, ছেলের বয়স তিরিশ, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন তিন বোন, ছেলের বর্তমান ঠিকানা ঢাকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো একজন পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া B S C M S C triple E engineer, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা আর্মি অফিসার রিটায়ার্ড, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইন্ডিয়া, ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো একজন পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রর বিস্তারিত। ছেলের লেখাপড়া B B A C A North South University, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স আঠাশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা মেরিন ইঞ্জিনিয়ার প্লাস ব্যবসায়ী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ঢাকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে।